আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যদি জীবনে কখনো না দেখে থাকেন যে শয়তান অসুস্থ হয় না, তাহলে আপনি আমার এই ভিডিও দেখতে থাকুন। আমি আপনাকে প্রমাণ করিয়ে দিব এবং দেখিয়ে দিব যে আসলে শয়তানও অসুস্থ হয়। দেখুন, জীবনে এই প্রথমবারের মতো দেখলাম যে শয়তান ডাক্তারের কাছে চলে আসছে ওষুধ নেওয়ার জন্য। আসলে এটা অরিজিনাল শয়তান নয়, যে মানুষ রূপী যে শয়তান থাকে ওই শয়তান, যে শয়তান আসলে শয়তানকেই হার মানিয়ে ছাড়ে। আপনারা একটু ভালো করে দেখুন তো এই মানুষটাকে, যে মানুষটার কোন দিক থেকে তাকে মানুষ মনে হয়। এটাই কিন্তু আমাদের দেশের মানুষ শয়তান। এরা যেই আল্লাহ পাক বলেছেন, আল্লাহর রসুল বলেছেন যে কোনো মানুষ যদি পর্দার খেলাফ হয় তাহলে তার আমল ইবাদত কোনো কিছু হয় নাই। কোনো মানুষ যদি উলঙ্গ থাকে সে কিভাবে অলি হয়, আউলিয়া হয়? যদি কোনো যুক্তি থাকে আপনাদের ভিতরে জানা থাকে তাহলে একটু জানাতে পারেন। আমি আশা করি যদি আমাদের দেশের সবচেয়ে বড় শয়তানের গুরু তাহিরির কাছে আমার ভিডিওটা যায়, আমি আশা রাখবো যে তাহিরি আমার এই কথাগুলো ব্যাখ্যা করে দিয়ে জাতিকে জানানোর জন্য। তাহিরি যে ফির আউলিয়া বাবা নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, প্রকৃত ইসলাম মানুষকে না বুঝিয়ে না শুনিয়ে সে বাবার কিচ্ছা কাহিনী নিয়ে পড়ে থাকে, এই সমস্ত ল্যাংটা যার ধর্ম নাই ইমান নাই, মানুষ উলঙ্গ থাকলে তো আল্লাহর রসুলের কথা মতে যে মানুষের ইমান থাকে না, যেটার ইমান নাই সে কি করে আল্লাহর আউলিয়া হয়? আমি এই ব্যাখ্যাটা জানতে চাই আমাদের দেশের এই শয়তানগুলোর গুরু তাহিরির কাছ থেকে, যে এই সমস্ত শয়তানগুলো যখন মারা যায়, মারা যাওয়ার পরে এই শয়তানের যারা আশেপাশের সঙ্গভঙ্গ থাকে তারা কি করে, ব্যবসা করার জন্য কবরটা উঁচা করে দেয়, দিয়া এরপরে বলে যে গেদু শাহ, গেদু শাহ নামটা শুনেন আপনারা, গেদু, এটা কি একটা নাম, গেদু শাহ মাজার বানাবে। বানানোর পরে যখন ওইখানে আপনার বিভিন্ন শেরেকে আখড়া তৈরি করে দিবে, আর তাহিরির মতো এই সমস্ত গুরুরা ওটাকে শেল্টারই দিবে নিজেদের পকেট ভারী করার সাথে, তখন সব জায়গায় ভালো মন্দ মানুষ থাকে, কিছু আল্লাহ বিরু লোক থাকে, রাসুলের অরিজিনালি খাঁটি উম্মত থাকে, যারা জানে যে যেখানে সেরেক হয় ওইখানে তুমি সেটা ভেঙে গুঁড়ে দাও। যখন তৌহিদি জনতা ইমানদার লোকেরা যায় ওইখানে সেটার ভাঙার চেষ্টা করবে, বন্ধ করার চেষ্টা করবে, তখন তাহিরি আব্বাসি এই সমস্ত গুরুর যারা আছে আরও তারা প্রতিবাদ করে যে তৌহিদি জনতার নামে মব সৃষ্টি হচ্ছে। এই সমস্ত গেদু, এই সমস্ত লোডা, এই সমস্ত ফোড়া যে বাংলাদেশে ইসলামটাকে নষ্ট করতেছে, মানুষদেরকে বিভ্রান্তি করতেছে, উলঙ্গ হয়ে পুরো শরীরের সব দেখাইতেছে, ওটা কোনো বাংলাদেশের কারো চোখে পড়ে না, কোনো প্রতিবাদও নাই। যখনই কোনো মুসলমান এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে বা এটা মরার পরে যখন উঁচা করে মাজার দিবে, ওটা ভাঙতে যাবে, তখন দেখবেন তাহিরি আব্বাসি গাব্বাসি আরও অনেকগুলো আছে এই গ্রুপের সাথে, ওই মেঘ বসু, ওই এদের মতো বাউল শিল্পী যারা আছে, এই এদের গ্রুপের লোকেরা পরে দেখবেন প্রতিবাদ করবে, বলবে দাড়িওয়ালা টুপিওয়ালারা মব সৃষ্টি করে, তারা ভালো না।
আমি বাংলাদেশের প্রশাসন কাছে বিনীত অনুরোধ করে বলছি, এই সমস্ত গেদু ফেদু যত জায়গায় দেখবেন, আপনারা যদি আগের থেকে আইনি প্রয়োগ করে এগুলোকে ধরে ভিতরে রাখেন, তাহলে আর সাধারণ মানুষের হাতে এগুলার গণপিটুনি খেতে হয় না। আর পরে সাধারণ নিরহ আলেম ওলামারা বিভিন্ন বিভ্রান্তি বা বিভিন্ন ফেরেশানি, বিভিন্ন হয়রানি শিকার হয় না। আপনারা আগে ব্যবস্থা না নেওয়ার কারণেই তৌহিদি জনতা হাতে তুলে নিতে হয় আইন, যেহেতু আপনারা চোখে দেখেন না। আপনারা দেখুন তাদের অবস্থাটা, আপনারা অবস্থা দেখে আপনারা আগের থেকে এই সমস্ত গেদু ফেদুগুলারে প্রশাসনের আয়ত্তে রাখেন, না হলে কিন্তু আজ হোক কাল হোক এই সমস্ত গেদু কিন্তু বাংলাদেশের তৌহিদি যারা আছে, যারা খাঁটি মুসলমান, কোনো বাবার পূজারি করে না, তারা কিন্তু ছাড়বে না। কথাটা মনে রাখবেন।